বুকে মাথা রেখে স্বামীকে বিদায় দিল স্ত্রী কথা ছিল সঙ্গে যাবে কিন্তু পথে কেন হাত ছেড়ে চলে গেল শুক্রবার বিকেল চারটা তিরিশ মিনিটে উঠোন ভর্তি মানুষের সামনে সুপ্রিয়া দেববর্মা চোখের জলের বাসা নীরবে নিঃশব্দে নিস্তব্ধে বা এটাই জানান দিচ্ছে স্বামীর মৃতদেহ থেকে বাকরুদ্ধ হয়ে গিয়েছিল সুপ্রিয়া দেববর্মা উপরে মাথা রেখে বারবার জ্ঞান হারিয়ে ফেলেছিল সুপ্রিয়া গ্রামের মানুষ আত্মীয় স্বজন কেউ তাকে ধরে রাখতে পারছিল না বারবার জ্ঞান হারিয়ে ফেলছে দেব বর্মা শুক্রবার বিকেল বেলায় একটি হৃদ ঘটনার সাক্ষী ছিল বিশ্রামগঞ্জ পুষ্করবাড়ি এলাকা বৃহস্পতিবার দিন বিকেল সাড়ে তিনটা নাগাদ নিজে বাড়িতে বৈদ্যুতিক পাখা ঠিক করতে গিয়ে ইলেকট্রিক শর্ট সার্কিটে নিজেই মৃত্যু হয় তাকে বাড়ির লোকজন নিয়ে যায় বিশ্রামগঞ্জ হাসপাতালে বিশ্রামগঞ্জ হাসপাতালে কর্তব্যরতী চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করলেও মনের তাগিদে বাড়ির লোকজন তাকে নিয়ে যায় আগরতলা জিবিবি হাসপাতালে আগরতলা জিবিবি হাসপাতালে ময়না তদন্তের পর শুক্রবার বিকেলে তার মৃতদেহ নিয়ে আসা হয় পুষ্করবাড়ি এলাকায় গোটা গ্রামের মানুষ হাজির হয় তার বাড়িতে শিবপ্রসাদ দেববর্মার মৃতদেহ বাড়িতে আসা মাত্রই শুরু হয় বুক আর্তনাদ বাড়িতে উপস্থিত প্রতিটি মানুষের চোখে ছিল জল বিয়ের এক বছর পূর্ণ হয়নি শিবপ্রসাদ দেববর্মা এবং সুপ্রিয়া দেববর্মার সুপ্রিয়া দেববর্মার বিয়ের সাত মাসের মধ্যে পৃথিবী থেকে বিদায় নেই শিবপ্রসাদ দেববর্মা বিশ্রামগঞ্জ পুষ্করবাড়ি এলাকার এই পরিবারটি বাবা অবসরপ্রাপ্ত শিক্ষক সুবল বড় ল্যাব টেকনিশিয়ান রয়েছে প্রচুর পরিমাণ রাবার বাগান এবং জায়গা জমি শিবপ্রসাদ দেবর্মার বাড়ি থেকে রাবার বাগান এবং কৃষি জমি দেখাশোনা করতেন অত্যন্ত সহজ সরল ভদ্র এবং আশুক প্রকৃতির ছেলে ছিল শিবপ্রসাদ দেববর্মার